Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাবো গোলাপ ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর পাঁচটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, মাঝখানের পাঁচটা ঘর বসিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব সাতটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের সাতটা ঘর দিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব নয়টা। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন এবং যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই কমেন্টস করবেন। চার নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব দুইটা, একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর নিব, আবার দুইটা ঘর গ্যাপ দিব, একটা ঘর নিব, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব সাতটা। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার একটা ঘর বাদ দিয়ে চারটা ঘর নিব। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান নিব, সমান নিয়ে ছয় নম্বর লাইনে পরপর ঘর করে নিব চারটা। এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে ডান বাম দিক থেকে লেবেল সমান রেখে তিনটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর নিব, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব, তিনটা, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব চারটা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনেও বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিব তিনটা, একটা ঘর গ্যাপ দিয়ে নয় নম্বর লাইনটা আবার বলছি, বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিব চারটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা। এরপর দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে চারটা, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে তিনটা। এরপর এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব চারটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব আবার দুইটা। এরপর বারো নম্বর লাইন, বারো নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে দুইটা, এরপর একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা, আবারও একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা। এরপর তেরো নম্বর লাইন, তেরো নম্বরের লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, বেড়ে ঘর হবে চারটা, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে তিনটা। এরপর চোদ্দ নম্বর লাইন, বাম দিক থেকে লেভেল সমান হয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়বে, মোট ঘর হবে চোদ্দ নম্বর লাইনে পরপর এগারোটা। এরপর পনেরো নম্বর লাইন, দর্শক কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর পনেরো নম্বর লাইনে চলে যাব। পনেরো নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে চোদ্দ নম্বর লাইনে আমি এগারোটা ঘর নিয়ে নিচ্ছি। দর্শক কোথাও কিন্তু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। এরপর পনেরো নম্বর লাইনে চলে যাব। বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব আট আটটা। এরপর লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব পাঁচটা। এরপরে নিব সবুজ কালারের সুতোর কাজ।
লাস্ট লাইনে আমি আবারও বলছি, লাস্ট লাইনে বাম দিক থেকে আমি একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিয়েছি পরপর চারটা। এরপর লাস্ট লাইনে ডান পাশে সবুজ সুতো দিয়ে পরপর তিনটা ঘর করব। এরপর সবুজ সুতোর দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর কমবে, বাম দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে তিনটা। তিন নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর কমবে এবং বাম দিক থেকে একটা ঘর বাড়বে। চার নম্বর লাইনেরও ডান দিক থেকে একটা ঘর কমবে, বাম দিক থেকে একটা ঘর বাড়বে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।